বাচ্চাটার নাম সায়মন তা বয়স দশ বছর পরছে ওরা বাদে চার মাস ধরি ওটা ধরি স্কুলও গেছে আইসে এতদিন একদম সুস্থ বাচ্চা ওরা ছিল স্কুলও যাইতো মক্ত যাইতো লেখাপড়া করতো খুব ভালো বাচ্চাটা আছিল আমার ওটার ধরি চার মাস হয়ে গেছে তার ওলা অবস্থা তার ফলা পেশা বন্ধ হয়ে গেল আদে তার পেটো বেদ নাইলো তখন তার মাথাত মারে তার জবান বন্ধ আমি বিভিন্ন জাতর সায় কবিরাজ দেখাইছি ডাক্তরও গেছি বিএজি নগৈসনি গেছি সিলেট উসমানির তিনবার গিয়া ভর্তি হয়েছে চালুয়া তারা চিকিৎসা চালাই বাজে তারা হয়েছে অন্য ব্যবস্থা করতাম তারাই নারে তারা অভার হয়ে গেছে তখন আমি মাউন্টার সিলেট মাউন্টার নেওয়া বাচ্চাটারে লইয়া গেছে ডাক্তার গেছে ডাকার তাইন তার পরীক্ষা পরীক্ষা হয়ে যাওয়া ওষুধ বাঘর দিলা উনি ওষুধ না কই সুন্দর না করবে তার এটা খাই দিতাম কিন্তু উনি আজ একটা বাচ্চাটা রে এখন ভাই আমার যাওয়ার কোন অর্থ সম্পদ নাই আইম্য বেমারি আমার আর দুর্বল বার বোঝা কাম করতে হয় না গরু ফালং আছিল ফালং বেঁচি গরু জানেলা আছিল জানেলও বেঁচি গরু যা সাবানা আছিল সব বেচাও যার কোন মাটি ছাড়া কিচ্ছু নাই আমার দেশতে তারা আপনারা দয়া করেন বাচ্চাটারে সাহায্য করেন্লা রস্ত সবই মিলল দেওয়া বাচ্চাটা জানে তো শান্তি দিয়ে দোয়া দিবো আপনার আরে আর বাচ্চাটার মারদের সাথে বাচ্চাটা

আমাৰ বাচ্চা গোটাৰ লাই দুৱা কৰবা একটু সা সাহায্য কৰিব বাচ্চা কোতাৰে তেওঁ বাচ্চা গোটা সুস্থ হয় চিকিৎসা কৰে আপোনাৰ দুৱাই আনতা পাৰি আপনাৰ আনতা পাৰি আমার নাম হইলো অযোধ বিয়া আমাৰ গ্রামৰ নাম হইল আজিউদ আমাৰ বাচ্চাৰ নাম হইলো চাই মন আপনাৰ আছে আল্লাহৰ আমি আমাৰ বাচ্চাৰ লাই বিখ্যাত ধান চাৰাম বাচ্চা গোটা দান কৰ তাই সু সুবিধা কৰতা দুৱা কৰ তাই যেনো ভাই আইন দেশে বিদেশে